এ তো মোটামুটি সব রাস্তাতেই সমস্যা দেখছি। আচ্ছা, পৃথিবী থেকে চাঁদ বা মঙ্গলে যাওয়ার রাস্তায় সমস্যা আছে কি?
হ্যাঁ, চাঁদ মানে?
মানে এই মুহূর্তে আমার পক্ষে এতগুলো রাস্তা সারানো সম্ভব নয়, তার থেকে আপনারা জলপথে যাতায়াতের বন্দোবস্ত করে নিন।
ম্যাডাম আসলে পুজো আসছে তো, কয়েকটা রাস্তায় তাপ্তি না দিলে খুব ভয়ঙ্কর পরিস্থিতি হয়ে যায় ম্যাডাম।
দেখুন, আমার হাতে যে পেপারসগুলো রয়েছে এগুলো কিন্তু কয়েকটা রাস্তা নয়, কয়েকটা রাস্তার মধ্যে যে কোনো একটা সিলেক্ট করে দিন, তারপর দেখছি।
তাহলে আগে ওই মিশনপল্লীর রাস্তাটাই করে দিন ম্যাডাম, যা ভয়ঙ্কর পরিস্থিতি, যে কোনো দিন যা কিছু হয়ে যেতে পারে।
ও হ্যাঁ, মিশনপল্লীর রাস্তার কথা শুনেছি আমি। আচ্ছা ঠিক আছে, ওটাই সিলেক্ট করো তাহলে।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ ম্যাডাম। আচ্ছা বলছি, ইট বালি সিমেন্ট কত কি লাগবে একটু যদি লিখে দিতেন।
ইট বালি সিমেন্ট? তুমি রাস্তা বানাচ্ছ, বাড়ি বানাচ্ছ না, ইট বালি সিমেন্ট দিয়ে কি করবে?
ও আচ্ছা আচ্ছা, তাহলে ম্যাডাম ওই পাথর দিয়ে পুরো বাঁধিয়ে দিই?
পাথর দিয়ে বাঁধাবে? তোমাকে আমি রাস্তার মধ্যে অজন্তা ইলোরা বানাবার কন্ট্রাক্ট দিচ্ছি নাকি?
ও সরি সরি, আচ্ছা তাহলে ম্যাডাম ওই স্টোন চিপস দিয়ে করে দিচ্ছি। হ্যাঁ, স্টোন চিপ দিয়ে। আচ্ছা কতটা অ্যামাউন্টের স্টোন চিপ লাগবে?
আচ্ছা, তুমি স্টোন চিপস দিয়ে রাস্তা বানাবে, যা টাকা আসবে স্টোন চিপস দিয়ে রাস্তা বানানোর পর একটা চিপস কেনার টাকা থাকবে আমাদের?
ও আচ্ছা আচ্ছা ম্যাডাম, আপনি যা বলবেন তাই দিয়ে করবো। আচ্ছা কি কী দিয়ে করবো?
হ্যাঁ, তুমি এক কাজ করো, তুমি ওই রাস্তাটা ঝাড় দাও, ওই রাস্তাটা ঝাড় দিয়ে যা ইট বালি কাকড় পাবে ওগুলো ওই গর্তে ঢেলে দাও। আর তাতেও যদি গর্ত ফুলফিল না হয় তাহলে রাজপুরের দিকে একটা বাড়ির কার্নিশ ভেঙে পড়েছে, ওখান থেকে চুনসুরকি নিয়ে এসো, আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি।
ওকে ওকে, আপনি চিন্তা করবেন না ম্যাডাম, গর্তের মধ্যে ধুলোবালি চুনসুরকি দিয়ে ওপর থেকে পিচ গলা ঝেড়ে দেবো, একদম গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের মতো দেখাবে।
পিচ গলা ঢালতে কে বলে তোমায়? তুমি নিজের পয়সা ঢালবে? ঢালো তাহলে।
ও আচ্ছা, তাহলে কি করবো ম্যাডাম?
যাই করো বাড়াবাড়িতে করবে না, পাশের ড্রেন থেকে কালো ময়লা কাদা তুলে ঢেলে দাও।
ওকে ওকে, ঠিক আছে ম্যাডাম, তাহলে ধুলোবালি, তার উপর কাদা, তার উপর রোলার চালিয়ে দিচ্ছি।
কোনো রোলার চালাবার দরকার নেই, অত পয়সা নেই। রাস্তা তৈরি হয়ে গেলে ওর উপর দিয়ে সাইকেল নিয়ে দশ বার যাতায়াত করবে, হয়ে যাবে, যাও।